বনবিবির বিবির মেলায় আমরা এখন আপনাদের দেখাচ্ছি সাতক্ষীরা জেলার একদম সর্বশেষ স্তরে কয়রা উপজেলার একটা নদীর সাইডে বনের পাশে আর কি আপনারা জানেন সুন্দরবন আছে সুন্দরবনের পাশে এটা হচ্ছে বনবিবির মেলা দেখাবো মেলার সম্পূর্ণ ভিডিও এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে হাঁড়ি বাচ্চাদের খেলনা এই যে এগুলো হচ্ছে সব বাচ্চাদের খেলার পুতুল পুতুল এই যে কি হচ্ছে এখানে হাঁড়ি পাতিল মাটির সব জিনিস এই যে মিষ্টি কুমড়ো বানাইছে হরিণ পুতুল বাচ্চাদের সব আইটেম যে এ পাশে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো এগুলো বাচ্চাদের খেলনা চাষি বিক্রি করতেছে বাচ্চাদের খেলনা ঘোড়া কড়াই এই পাশে কি বিক্রি হচ্ছে এখানে কসমেটিক আইটেম এগুলো সব কসমেটিক্স আইটেম বিক্রি হচ্ছে এখানে এখানে বাদাম কি হচ্ছে বাদাম এগুলো মাটির জিনিসপত্রগুলো সব মাটির হাড়ি ফটো হচ্ছে এখানে আবার আছে দেখা যাচ্ছে ফটো শ্যুট করতেছে একজন এদের তুলতেছে সব দলবদ্ধভাবে ফটো তুলতেছে

ফল বিক্রি হচ্ছে এখানে এটা হচ্ছে চাল ফল বড়ই বেগ বাদাম যাকে বলা হয় এটা হচ্ছে বেগ বাদাম

এটা সে বনবিভী মেলা আসছে মাইক এটা গেট করার ভিতরে সব দেওয়া ধর্মীয় ভিতরে সব মাছ একটা বিলির পাশে একদম একটা নদীর সোয়ারে বলা যায় আর